নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। জুন মাসের বৃষরাশি রাশিফল নিয়ে আজকে কথা বলবো। দেখুন, প্রথম প্ল্যানেটারি পজিশনগুলো বলে বলে নিই। রাশির ঘরে রয়েছে রবি এবং বুধ, এবং রাশির দ্বিতীয় রয়েছে বৃহস্পতি, তৃতীয় রয়েছে চন্দ্র আর মঙ্গল, চতুর্থে কেতু রয়েছে, পঞ্চমে কেউ নেই, ষষ্ঠে কেউ নেই, সপ্তম অষ্টম নবমে কেউ নেই, দশমে কিন্তু রাহু রয়েছে এবং একাদশে শনি রয়েছে। এই হলো ট্রানজিটিং প্ল্যানেটদের অবস্থান। তো এখানে মেষ বৃষ রাশির জাতকদের যে লগ্নে মানে চন্দ্রের ওপরে যে প্ল্যানেট দুটো রয়েছে সে হচ্ছে রবি এবং বুধ। তার মানে এখানে রবি হচ্ছে বৃষ লগ্নের বা বৃষ রাশির জন্য হচ্ছে চতুর্থের লর্ড। চতুর্থের লর্ড যখন লগ্নে আসে তখন কি হয়, তখন মানসিক সুখের একটা অনুভূতি থাকে এবং যেহেতু রবি বুধকে সঙ্গে নিয়ে আছে, বুধ হচ্ছে দ্বিতীয়ের লর্ড এবং বুধ হচ্ছে পঞ্চমের লর্ড, সুতরাং দুটোই শুভ হাউসের লর্ড কিন্তু আপনার রাশির লগ্নে রয়েছে, মানে মেষে বৃষর ঘরে রয়েছে। সুতরাং আপনি কিন্তু পারিবারিক একটা আনন্দ, পারিবারিক একটা শুভ অনুষ্ঠান এইসব কিন্তু জুন মাসে আপনি পেতে চলেছেন। দ্বিতীয়ভাবে রয়েছে বৃহস্পতির অবস্থান। দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থানকে খুব শুভ বলে মানা হয়। চন্দ্রের দ্বিতীয়ভাবে যখন বৃহস্পতি ট্রানজিট করে তখন কিন্তু আপনার বৈভব, আপনার সম্পত্তি এবং আপনার আয় উন্নতি সব কিছুই কিন্তু এই বছরে আপনি পাবেন। Not only জুন মাস, আপনি কিন্তু পাবেন। এবং তৃতীয়ভাবে রয়েছে চন্দ্র এবং মঙ্গল। তৃতীয়ভাবে যখন মঙ্গলের ট্রানজিট হয় সেই মঙ্গল কিন্তু ভীষণ এফেক্টিভ মঙ্গল হয়। এবং মঙ্গল কি? মঙ্গল আমাদের ঊর্জা। যদিও বৃষ রাশির জন্য মঙ্গল হচ্ছে দ্বাদশ এবং সপ্তমের লর্ড, খুব একটা শুভকর প্ল্যানেট নয়, কারণ তার ভেতরে মারকত্ব রয়েছে এবং তার ভেতরে টুয়েলভ হাউসের লসের একটা ট্রেট রয়েছে। সুতরাং এই যে মঙ্গলের যে অবস্থান থার্ড হাউসে, এটা কিন্তু আপনার মানসিক চঞ্চলতা বাড়াবে, ব্যয় বাড়াবে, ভাইয়ের ভাইয়ের ওপরে বা ভাই বোন, ইয়ঙ্গার সিবলিং, থার্ড হাউস মানে হচ্ছে আমাদের ছোট ভাই বোন, সেই ছোট ভাই বোনের ওপরে কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পাবে। এবং আপনার যেটা সপ্তম ভাব এবং টুয়েলভ হাউস, টুয়েলভ হাউস হচ্ছে হিডেন শত্রু, হিডেন এনিমির জায়গা, এবং সে যখন থার্ড হাউসে চলে আসে তো আপনার কাছে কিন্তু হিডেন এনিমিরও কিন্তু একটা প্রভাব আপনার কিন্তু আপনার কর্মের উপরে থাকবে। কারণ কর্ম কেন বলছি, যে মঙ্গল হচ্ছে আমাদের ট্যালেন্টের কারক, মঙ্গল হচ্ছে আমাদের এক্সিলেন্সির কারক। তো সুতরাং আপনার যখন থার্ড হাউস, যেটা কারেজ, কনফিডেন্স এবং আপনার ট্যালেন্ট, স্কিল আমরা বলি থার্ড হাউস থেকে, সেখানে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল হচ্ছে দ্বাদশের লর্ড হয়ে যখন তৃতীয় আসছে তখন সে কি করবে? দ্বাদশ হচ্ছে এমনিতেই একটা নেগেটিভ হাউস, লসের জায়গা, সে তৃতীয়ভাবে লস ঘটাবে এবং সেখানে তৃতীয় পতি নিজেই বসে আছে। সুতরাং থার্ড হাউসের কিন্তু একটা লস বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু জুন মাসে দেখা যাচ্ছে। ফোর্থ হাউসে কেতু বসে আছে। ফোর্থ হাউসে কেতু বসে থাকলে যেটা হয়, কেতু হচ্ছে সাসপেন্সের কারক, কেতু হচ্ছে আপনার ডিটাচমেন্টের কারক। সুতরাং আপনার যে মানসিক যে একটা সুস্থতা বা মানসিক একটা যে অসুস্থতা, সেটা একমাত্র স্পিরিচুয়ালিটির মাধ্যমেই কিন্তু আপনি পেয়ে থাকেন। যদি আপনি স্পিরিচুয়াল হন বা আপনি যদি জ্যোতিষের ফিল্ডে থাকেন বা আপনি যদি কোনো সাধনার ফিল্ডে থাকেন, তাহলে কিন্তু আপনার জুন মাসটা খারাপ যাওয়ার কথা না। আদারওয়াইজ কিন্তু একটা মানসিক সাসপেনশন, টেনশন এবং মানসিক একটা প্রবলেমের মধ্যে কিন্তু আপনার জুন মাসটা কাটবে। এবং দেখুন ছয় সাত আট নয় দশ, মানে জোডিয়াকের ছয় সাত আট নয় দশ মানে আপনার পাঁচ ছয় সাত আট নয়, এই চারটে ঘর কিন্তু আপনার ফাঁকা থাকবে জুন মাসে। দশমে গিয়ে কিন্তু রাহুর অবস্থান, দশমে রাহুর অবস্থানকে খারাপ বলা হয় না, সেটা ডিপেন্ড করছে রাহুর নক্ষত্রের ওপর। রাহু কিন্তু পূর্ব ভাদ্রপদ মানে বৃহস্পতির নক্ষত্র দিয়ে ট্রানজিট মারবে এবং সেই বৃহস্পতি কিন্তু আপনার রাশি চার্টে দ্বিতীয়ভাবে অবস্থান করে আছে। তো এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রর যে ট্রেডটা আছে সেটা হচ্ছে রিসার্চ এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে মিস্টিক্যাল নক্ষত্র, যারা তান্ত্রিক ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের তন্ত্র সাধনা এবং তাদের অ্যাচিভমেন্ট সেই জায়গাটা কিন্তু খুব প্রমিনেন্টলি দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে যারা ধরুন বৃষ লগ্নের বা বৃষ রাশির যে জাতক জাতিকারা যারা অকাল্ট ফিল্ডে আছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর সময়। এবং তারা যদি রাহুর মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা দিয়ে তাদের সময়টা ট্রানজিট করে, তো সেক্ষেত্রে কিন্তু তারা ব্যাপক ফল লাভ করবে। এবং ইলেভেন হাউসে চন্দ্রের একাদশভাবে যখন শনি ট্রানজিট হয়, সেই শনিও কিন্তু প্রচুরভাবে এদের সাহায্য করবে। কিভাবে সাহায্য করবে? শনি এদেরকে কর্মের মাধ্যমে এতদিন যে তারা কর্মজগতে ছিল সেই কর্মের যে রেজাল্ট সেটা কিন্তু শনি এবার দেবে, কারণ শনির কিন্তু লগ্নের ওপরে থার্ড অ্যাসপেক্ট থাকবে।
এটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেন ইনিশিয়েটিভ অ্যাক্টিভেটেড থাকেন, মানে আপনাকে কিন্তু শনির দৃষ্টি আপনাকে কর্মবিমুখ করে তুলতে পারে, কারণ শনি হচ্ছে লেজিনেসের কারক, শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট। সুতরাং আপনার ভেতরে যখন শনি লগ্নে দৃষ্টি করে তখন কিন্তু মানুষ লেজি হয়। তো আপনি যদি লেজিনেসকে ঝেড়ে ফেলে আপনি যদি নতুন কর্ম উদ্দীপনার মাধ্যমে নিজেকে প্রমাণ করবার লক্ষ্যে দৌড়ন, তবে শনি কিন্তু আপনাকে এতদিন আপনি যে স্ট্রাগলটা করেছিলেন এইবার কিন্তু শনি আপনাকে ওভারঅল একটা সাকসেস দিতে চলেছে। কারণ বৃহস্পতি কিন্তু আপনার দ্বিতীয় বসে অষ্টম ভাবকে দেখছে, ষষ্ঠ ভাবকে দেখছে, দশম ভাবকে দেখছে, আর শনি একাদশ ভাবে বসে আছে আপনার রাজ্যকারক প্ল্যানেট হয়ে। সুতরাং এটা কিন্তু আপনার ভীষণ সুবর্ণ সময় কিন্তু এখন চলছে। তো বৃষ রাশির এবার নাক্ষত্রিক বিচারটা আমি করছি। যেমন বৃষ রাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র আছে, কৃত্তিকার একটা ছোট্ট পার্ট আছে, তারপরে আছে রোহিণী, তারপরে আছে মৃগশিরার একটা অংশ, মানে কয়েক দুটো পদ। তো যারা কৃত্তিকা নক্ষত্রের বৃষ রাশির জাতক জাতিকা আছেন তারা এই মাসে কি ফলটা পাবেন? কৃত্তিকার লর্ড হচ্ছে রবি, সেই রবি কিন্তু বসে আছে আপনার রাশির ঘরেই। তো সেক্ষেত্রে মোটামুটিভাবে আপনারা খুব এনার্জেটিক থাকবেন, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে এবং আপনাদের মনের ভেতরে একটা চার্মিং এবিলিটি থাকবে এবং বাড়িতে কোনো রকম ভালো কোনো অনুষ্ঠান বা ধরুন কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো আনন্দ অনুষ্ঠানের মধ্যে কিন্তু আপনারা মাসের প্রথম দিকটা পাবেন। এবং কৃত্তিকা নক্ষত্রের যারা জাতক বা জাতিকা আছেন তাদের যে মানে ট্রেটটা হয় সেটা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে একটা কাঁচি। এবং কৃত্তিকা নক্ষত্র করে কি যে কোনো কিছুর ভেতরে একটা বিভেদ সৃষ্টি করে। তো সেই হিসেবে পঞ্চমের লর্ড যখন আপনার লগ্নে বসে আছে এবং সেখানে রবির অবস্থান এবং রবি কৃত্তিকা নক্ষত্রে আছে, তো আপনার যেটা মেনলি যেটা সমস্যা হবে, যারা কৃত্তিকা নক্ষত্রের বৃষ রাশির লোকজন আছেন তাদের কিন্তু প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটা ছেদ আসার সম্ভাবনা। কারণ প্রেমের সম্পর্ক কেন বলছি, কারণ মার্কারি হচ্ছে আপনার ফিফথ লর্ড এবং সেই মার্কারি বসে আছে রবির সঙ্গে এবং রবি রয়েছে কৃত্তিকা নক্ষত্রে এবং আপনার চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে আছে। চন্দ্র যাদের কৃত্তিকা নক্ষত্রে থাকে তাদের কিন্তু মানসিক একটা ট্রেট থাকে যে হয় এসপার না হয় ওসপার। এরা কিন্তু কম্প্রোমাইজিং অ্যাটিটিউডের মধ্যে নিজেকে নিতেই পারে না, কারণ রবি সান পাওয়ারফুল একটা প্ল্যানেটের নক্ষত্রে কিন্তু তাদের মানসিক গড়নটা রেডি। সুতরাং এটা মানতে হবে যে চন্দ্র যখন রবির নক্ষত্রে থাকবে, কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, যেটা বৃষ লগ্ন বা বৃষ রাশির ঘরে কিন্তু তার একটা পার্ট রয়েছে, মানে একটা পাদা রয়েছে, দুটো পাদা রয়েছে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু তাদের এই ধরনের মেন্টালিটি যে সম্পর্কের ক্ষেত্রে একটা হানিযোগ কিন্তু দেখা যাচ্ছে। এইবার রোহিণী নক্ষত্রে যারা আছেন, রোহিণী নক্ষত্র হচ্ছে পরবর্তী নক্ষত্র, মানে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে যারা আছেন তারা কিন্তু তাদের কিন্তু একটা ট্রাভেলিং একটা সুযোগ আসবে, মানে তারা কর্মক্ষেত্র সংক্রান্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলের মধ্যে কিন্তু জুন মাসটা কাটাবেন। তাদের ইন্টারনালি এবং এক্সটার্নালি তাদের মানসিক একটা থাকবে যে আমরা ট্রাভেল করব, এবং যেহেতু থার্ডের লর্ড মঙ্গলকে নিয়ে বসে আছে, মঙ্গল হচ্ছে seventh lord and twelve lord, সুতরাং একটা বিদেশ যাত্রারও কিন্তু রোহিণী নক্ষত্রের বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু যারা বিদেশের জন্য অ্যাপ্লাই করেছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের কিন্তু জুন মাসটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট। কারণ এই সময় কিন্তু তাদের যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা পারমিট করে, তাহলে কিন্তু গোচর আপনাদের জন্য একদম সেই সুযোগটা কিন্তু আপনাদের এনে দেবে। এইবারে যারা আছেন বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র, মানে থার্ড নক্ষত্র, মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল কিন্তু চন্দ্রের সঙ্গে বসে আছে, মঙ্গল হচ্ছে টুয়েলভের লর্ড, সেভেন্থের লর্ড। সুতরাং যারা মঙ্গলের এই নক্ষত্রে বৃষরাশির জাতক জাতিকা আছেন তাদেরও কিন্তু একটা এক্সটার্নাল একটা এক্সটার্নাল ব্যবসার বৃদ্ধির কিন্তু একটা খুব সুন্দর সুযোগ কিন্তু জুন মাসে আপনারা পাবেন। যদি মাথা ঠান্ডা রেখে আপনারা এটা করতে পারেন তো অবভিয়াসলি কিন্তু আপনারা সাকসেসের মুখ দেখবেন জুন মাসে। এইবারে আমি যেটা বলি, এদের ম্যারেজ লাইফ, ম্যারেজ লাইফে কিন্তু ওয়াইফের সঙ্গে কম্প্যাটিবিলিটি বৃদ্ধি পাবে। মানে এতদিন যারা রিলেশনশিপ ক্রাইসিসে ভুগছিলেন, জুন মাসে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু ঠিক হওয়ার কথা এবং আপনাদের ভেতরে মেন্টাল কম্প্যাটিবিলিটি ঠিক হবে। কিন্তু কোথাও যেন যেহেতু একাদশে শনি বসে আছে আর যেহেতু সেটা সপ্তমের ট্রাইনে আছে, সেহেতু কিন্তু একটা দুঃখ যন্ত্রণাময় একটা ফিলিংস কিন্তু আপনাদের ভেতরে কাজ করবে। বাট তবুও আমি বলবো যে আপনার সপ্তমের লর্ড কিন্তু তৃতীয় বসে তার ট্রাইন অ্যাসপেক্টে কিন্তু সে নিজের ঘরকে দেখছে। সুতরাং এখানে কিন্তু এতদিন যে ছাড়া ছাড়া একটা ব্যাপার ছিল, একটা ডিসকমফোর্ট আপনাদের মধ্যে ছিল, সেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের রিলেশনশিপ রিভাইভ করবার সম্ভাবনা কিন্তু আছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে যে দশমভাবে রাহু বসে আছে, রাহু মহারাজ আপনাকে ইলিউশন দেবে। এবার রাহু বসে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে বসে আছে। সুতরাং কর্মজগতে কিন্তু আপনি যদি সেই অ্যাসিওরেন্স নিয়ে, সেই দম নিয়ে আপনি যদি এগোতে পারেন, অবশ্যই কিন্তু রাহু আপনাকে সেই টাচ আপে দিয়ে দিতে পারে, সেই টাচ আপে কিন্তু আপনার সাকসেসটা করে দিতে পারে। তো আপনাকে কিন্তু আগে সেই ডিসিশনটা নিয়ে নিতে হবে, কারণ জুপিটারের নক্ষত্রে যখন রাহু থাকবে, রাহু কিন্তু বিহেভ করবে জুপিটারের ন্যায়, এবং জুপিটার কিন্তু আপনার বসে আছে সেকেন্ড হাউসে, সে কিন্তু আবার মার্কারির ঘরে বসে আছে। জুপিটার আপনার দ্বিতীয়ভাবে বসে থাকলেও তার যে ডিসপোজিটার বুধ, সে কিন্তু আপনার লগ্নে বসে থাকবে জুন মাসে। সুতরাং এখানে আপনার বুদ্ধির পারদর্শিতা কিন্তু আপনার কর্মের জায়গাটাকে অনেকটা ইনহ্যান্স করতে পারে। আপনি যদি ইমোশনটাকে বর্জিত করে এবং আপনার যে মানে ভিজুয়ালাইজেশন পাওয়ার সেটাকে অ্যাক্টিভ করে যদি আপনি এই মাসে নতুনভাবে আপনার কর্মজীবনের পরিকল্পনা করতে পারেন, সাকসেস কিন্তু আপনার বাধা আছে। আমি এটা আপনাদের বলবো। জুন মাসে বৃষ রাশির কর্মক্ষেত্রটা বলি। রাহু আপনার দশমভাবে উপস্থিত, রাহু আপনার দশমের কোলর্ড, কিন্তু দশমের যে আসল যে দশমের লর্ড মানে শনি, যে আপনার রাজ্যকারক প্ল্যানেট, সে কিন্তু এই আগামী দু বছর আড়াই বছর আপনার একাদশে থাকবে। সুতরাং এটা কিন্তু শনির খুব ভালো ট্রানজিট। তো বৃষ লগ্ন বা বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যবসার জায়গা বলুন বা কর্মক্ষেত্র বলুন, নতুন যোগাযোগ যদি আপনি পরিশ্রম করেন, ঈশ্বর আপনাকে এই বছর দুটো আড়াই বছর ঠেলে দেবে। এবং যেটা মেনলি সমস্যা সেটা হচ্ছে যে শুক্রের অবস্থান, কারণ শুক্র কিন্তু আপনার ষষ্ঠের লর্ড, এবং সেই ষষ্ঠের লর্ড যখন আপনার রাশি চার্টে একটা ম্যালিফিক জায়গা দিয়ে ট্রানজিট মারে, তখন কিন্তু আপনার খুব খারাপ রেজাল্ট দেয়। যেমন ষষ্ঠের লর্ড কিন্তু আপনার জুন মাসে টুয়েলভ হাউস দিয়ে যাবে এবং সেটা অশ্বিনী নক্ষত্র দিয়ে যাবে। তো অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, কেতু আপনার ফোর্থ হাউসে ট্রানজিট মারছে, এবং শুক্র আপনার ষষ্ঠের লর্ড, শুক্র কিন্তু আপনার লগ্নেরও লর্ড। সুতরাং লগ্নের লর্ড এবং ষষ্ঠের লর্ড যখন আপনার রাশির ঘর দিয়ে পাস করে এবং সে যদি কেতুর নক্ষত্র দিয়ে থাকে এবং কেতু পঞ্চম চতুর্থভাবে বসে আছে, সুতরাং চতুর্থ ভাব হচ্ছে আমাদের হার্ট এরিয়া, আমাদের যত মানে হার্টের যে আপার পোর্শন সেটা হচ্ছে সিংহ রাশির ঘর। তো সিংহ রাশির ঘরে যখন Ketu as an malefic planet অ্যাফ্লিকশানে থাকবে, তখন কিন্তু আপনার এই সময় থেকে একটা, যাদের আমি বারবারই একটাই কথা আপনাদের বলবো, যখনই রাশিফল আপনারা পড়বেন বা জানবেন তখন কিন্তু আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশাটা মাথায় রেখে চলতে হবে। দেখুন, আমরা যারা আমজনতা আছি তারা তো এত কিছু বুঝি না, তো তাদের ক্ষেত্রে আমি একটু বলবো যে ধরুন আমি যে প্রেডিকশানটা আপনাকে করতে যাচ্ছি শরীর স্বাস্থ্য সম্পর্কিত, সেই প্রেডিকশানটা যদি আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় এই প্ল্যানেটগুলো না থাকে, তাহলে কিন্তু সেই প্রেডিকশানটা আপনার মিলবে না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু তখন কিন্তু হতাশ হতে হবে যে ম্যাডাম এটা বললেন না, এটা হলো না। কিন্তু আপনার মতোই আপনারই রাশিতে যখন অন্য কোনো মানুষের এই মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলবে, তখন কিন্তু তার এই প্রেডিকশানটা মিলবে। ওই জন্য রাশিফলের প্রেডিকশানটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে। তো এক্ষেত্রে যেটা আমার বলার, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মেনলি কিন্তু একটা মেজর পার্সেন্ট জায়গায় আপনার হার্ট কিন্তু এফেক্টেড হবে, কারণ কোনো ম্যালিফিক প্ল্যানেটের কোনো অশুভ গ্রহের অবস্থান চতুর্থভাবে ভালো নয়। এবং এখানে চতুর্থেশ, চতুর্থেশ সে কিনা বসে আছে কোথায়? লগ্নে। কাকে নিয়ে বসে আছে? সে ষষ্ঠেশকে নিয়ে বসে আছে, পঞ্চমেশকে নিয়ে বসে আছে। সুতরাং পঞ্চম আর ষষ্ঠের সঙ্গে যখন চতুর্থ ভাব লগ্নে অবস্থান করে, তখন কিন্তু আপনার হার্ট ওরিয়েন্টেড সমস্যা এবং শুক্র রবির সঙ্গে কম্বাইন্ড হয়ে যখন থাকে তখন কিন্তু আপনার ভিশনের সমস্যা, মানে আইসাইডের সমস্যা, চোখের সমস্যা। তো বৃষ রাশির যারা আছেন জাতক জাতিকা, তাদের জুন মাসে কিন্তু কোন কোন এরিয়া এফেক্টেড হলো? এফেক্টেড হলো আপনার হার্ট সংক্রান্ত এরিয়া, এফেক্টেড হলো আপনার চোখ সংক্রান্ত এরিয়া, এফেক্টেড হলো আপনার মাথা সংক্রান্ত এরিয়া, ব্রেন সংক্রান্ত এরিয়া। সুতরাং আপনারা প্রত্যেকেই যারা এই প্ল্যানেটের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা দিয়ে পাস করছেন, তাদের জন্য কিন্তু transit will give the result of this this area. সুতরাং আপনারা কিন্তু এই এই এরিয়া নিয়ে সাবধানতা অবলম্বন করবেন। আচ্ছা, এইবারে আসি ম্যারাইটাল রিলেশন। আমি আগেও একবার বলেছি, কারণ আপনার সপ্তমের লর্ড সে কিন্তু মঙ্গল। মঙ্গল কোথায় বসে আছে? মঙ্গল বসে আছে চন্দ্রের সঙ্গে থার্ড হাউসে। তৃতীয়ভাবে ট্রানজিটে মঙ্গলের অবস্থান কিন্তু সবসময় পজিটিভ, কিন্তু মঙ্গল কিন্তু নিচস্থ মঙ্গল। নিচস্থ মঙ্গল হলে কি হবে, সে যখন রাশি লর্ডের সঙ্গে বসে আছে, সুতরাং তার নিজভঙ্গ হয়েছে। হ্যাঁ, তো ওয়ান স্টেপ অফ নিজভঙ্গ বলা যায়।
এই মঙ্গল কিন্তু খুব একটা খারাপ রেজাল্ট দেবে না, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি এবং প্লেজার কিন্তু দেখা যাচ্ছে। বাট এখানে ইলেভেন্থ হাউসে কিন্তু শনি বসে আছে, আপনি যাই পান না কেন সেটা কিন্তু আপনার কাছে অনেক কম বলেই মনে হবে, কারণ শনি সবসময় কিন্তু, শনি হচ্ছে দুঃখ যন্ত্রণা রোগের কারক গ্রহ। সেই দুঃখ যন্ত্রণা রোগের কারক গ্রহ ট্রানজিটে ইলেভেন্থ হাউস দিয়ে পাস করছে। কোনো ম্যালিফিক প্ল্যানেট ইলেভেন্থ হাউস দিয়ে যখন দেয় হিউজ পরিমাণ অর্থ দেয়, এটা আমরা শুনেছি বা পড়েছি। কিন্তু এখানে শনি যখন সপ্তম ভাব ওরিয়েন্টেড জায়গায় দৃষ্টি দেয় বা সপ্তম ভাবের সঙ্গে কানেক্টেড হয়, তখন কিন্তু সে সপ্তমের যে প্লেজার, সপ্তম ভাব কি আমাদের সম্পর্ক, আমাদের রিলেশনশিপ, সেই প্লেজারের জায়গায় কিন্তু শনি কি করে, সে নিরসতা প্রদান করে। তো এখানে বৃষ রাশির যে জাতক জাতিকা, আগামী আড়াই বছর ধরে আপনাদের রিলেশনশিপ কিন্তু কাটবে না, মেনটেন হবে, বাট এখানে কিন্তু আপনাদের প্লেজারের অভাব কিন্তু আপনারা ভোগ করবেন। এছাড়া দেখুন আরেকটা যেটা মেজর পয়েন্ট বলার আছে সেটা হচ্ছে বৃহস্পতি ট্রানজিট। বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে বসে অষ্টম ভাবকে দেখছে, সুতরাং অষ্টম ভাব যারা ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে যাদের এতদিনকে এতদিন পর্যন্ত সেই প্রাপ্তির জায়গা ঝুলেছিল, তাদের কিন্তু আস্তে আস্তে সেই পেমেন্ট কিন্তু ক্লিয়ার হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে জুন মাস থেকে। মে মাসের মিডিলে জুপিটারের ট্রানজিট আছে, সেই জুপিটারের ট্রানজিট করে যখন দ্বিতীয়ভাবে আসবে তখন কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে দেখবে এবং দশম ভাবকে দেখবে, আপনার কর্মের জায়গাকে ইনহ্যান্স করবে এবং সে কিন্তু ডাইরেক্ট সেভেন্থ অ্যাসপেক্ট দিয়ে অষ্টম ভাবকেও দেখবে। সুতরাং আপনার অষ্টম হচ্ছে ইনহেরিটেন্স প্রপার্টি। সুতরাং ইনহেরিটেন্স প্রপার্টির যে ডিসপিউট এতদিন চলছিল সেই ডিসপিউট কিন্তু মিটে যাবে। এবং পঞ্চমভাবে ষষ্ঠভাবে বৃহস্পতির যখন অ্যাসপেক্ট থাকবে ষষ্ঠভাবে বৃদ্ধি হবে। মানে আপনি যদি লোনের জায়গায় কোনো অ্যাপ্লাই করে থাকেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু লোনের অ্যাপ্রুভাল চলে আসবে। এবং আরও একটা যেটা দশমভাবে রাহুর ওপরে বৃহস্পতির অ্যাসপেক্ট, সুতরাং রাহু এতদিন যে ধুম মাচিয়ে রেখেছিল বিগত এক দেড় মাস ধরে, আপনার কিন্তু জুন মাসের শুরুতেই কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। বাট পঞ্চমভাবে কিন্তু শনির দৃষ্টি থাকবে, সপ্তম দৃষ্টি, এবং আপনার কিন্তু নবমভাবেও শনির দশম দৃষ্টি থাকবে। নবমভাবে যখন শনির দশম দৃষ্টি থাকে তাহলে কিন্তু আপনার ফাদার ফিগার বা ফাদারলি পজিশানে আপনার কাছে যে আছেন, আপনার বস, আপনার গুরু, আপনার বাবা, সবার প্রতি কিন্তু একটা কার্মিক সিচুয়েশান আপনার লাইফে কিন্তু আসবে। এবং সেই কার্মিক সিচুয়েশান আপনার জুন মাস বলে নয়, আগামী আড়াই বছর ধরে আপনি কিন্তু এটা ফিল করবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে যথেষ্ট যত্নবান হতে হবে। এবং নেভার এন্ডিং বলা হয় দশমে, দশম যে দৃষ্টিটা শনির আছে এটাকে বলা হয় কর্মা is never ending. মানে এখানে আপনার আজীবনের একটা কর্ম কিন্তু থেকে যায়। সুতরাং আজীবন আমি বলবো না, কারণ শনি আড়াই বছরের জন্য এসছে। আপনার আড়াই বছর ধরে কিন্তু এই ফাদারলি ফিগার, ফাদার এবং আপনার গুরু, এদের প্রতি কিন্তু একটা কর্ম থাকবে এবং যেই কর্মটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ঈশ্বর আপনাকে সেই জায়গায় সেই মার্গে পৌঁছে দেবে। এবং যখন শনি একাদশ দিয়ে ট্রানজিট করে, আপনার ডিজায়ার ফুলফিলমেন্টের জায়গা কিন্তু আপনার এতদিন যে স্ট্রাগল করেছিলেন সেটা কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। যেটা মেনলি সমস্যা সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য সম্পর্কিত, এবং বিশেষ করে যারা সুগারের পেশেন্ট আছেন, বিশেষ করে যারা চোখ নিয়ে ভুগছেন, তাদের কিন্তু এই মাসটা খুব একটা সুখপ্রদ বলে আমি মনে করছি না। এবং এখানে আরও একটা জিনিস বলার আছে যে মঙ্গল, যে মঙ্গল কিন্তু টুয়েলভের লর্ড, সে থার্ড হাউসে আসছে। সুতরাং যারা ধরুন বিদেশে থাকেন তাদের কিন্তু একটা প্রেডিকশন আমি করছি যে তাদের কিন্তু কিছু টাকা পয়সা আপনার পাসপোর্ট, ভিসা এই জাতীয় জায়গায় কিন্তু ফরফিটেড হওয়ার সম্ভাবনা আছে। বি কেয়ারফুল, কারণ দ্বাদশের লর্ড নিচস্থ হয়ে থার্ড হাউসে বসে আছে। থার্ড হাউস হচ্ছে আমাদের পাসপোর্ট, ভিসা, ডকুমেন্টেশনের হাউস, এবং সেখানে যদিও বা চন্দ্র বসে আছে, এখানে কিন্তু অশ্লেষা নক্ষত্র, সুতরাং বুধের নক্ষত্রে এবং বুধ কিন্তু আপনার লগ্নে বসে আছে অ্যাফ্লিকশানে। সুতরাং আপনাকে কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে। যে কোনো ডকুমেন্টেশনের কাজ যারা আন্ডার প্রসেসিংয়ে রেখেছেন তাদের ক্ষেত্রে কিন্তু জুন মাসে কোনো ইনিশিয়েটিভ অ্যাক্টিভেশন না নিলেই কিন্তু আমি মনে করব আপনারা লাভবান হবেন। এটাই আপনাদের সঙ্গে সাবধানবাণী। আর চতুর্থভাবে কেতুর অবস্থান, মায়ের কিন্তু একটা ক্রনিক ডিজিজের সম্ভাবনা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ফেস করতে হবে এই জুন মাস ভোর। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জুন মাস, জুন মাসে আমি বলেছি আপনাদের যে পঞ্চমের লর্ড এবং চতুর্থের লর্ড আপনাদের লগ্নে থাকবে। সুতরাং যেটা যারা ধরুন স্টুডেন্ট আছেন, যারা হায়ার স্টাডিজ করছেন, তাদের কিন্তু এই সময়টা একটু স্ট্রাগল হবে। কেন স্ট্রাগল হবে বলছি, নবমের লর্ড কিন্তু আপনার চতুর্থ এবং পঞ্চম, যেটা থেকে আমরা এডুকেশন বিচার করি, তাকে দেখছে। মানে লগ্নে রয়েছে রবি, শুক্র এবং বুধ, এবং শনি একাদশ ভাব থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে। সুতরাং চতুর্থ লর্ড, পঞ্চম এবং নবম, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা স্ট্রাগল দেখা যাচ্ছে যারা হায়ার এডুকেশনে রয়েছেন। আর যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন তাদেরও কিন্তু একটু সিনসিয়ার হতে হবে। তাদের ভেতরে মাস দুয়েক ধরে কিন্তু খুব লেথার্জি দেখা যাচ্ছে যারা বৃষ লগ্ন বৃষ রাশির যারা স্টুডেন্ট আছেন। এই স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু শনির একটা নেগেটিভ এফেক্ট কিন্তু আপনার ফার্স্ট হাউসের উপরে আছে। সুতরাং আমি বলবো আপনারা যদি শনির মন্ত্র, যে মন্ত্রটা আপনারা সর্বত্রই পাবেন, আমি আর এখানে বলছি না, তো সেই শনির মন্ত্রটা যদি প্রতিদিন বারো বার করে চ্যান্টিং করেন বা সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসার আগে চ্যান্টিং করেন এবং কাল ভৈরব অষ্টকম, কাল ভৈরব অষ্টকম এই এটা ইউটিউবে পেয়ে যাবেন। কাল ভৈরব অষ্টকমটা যদি শোনেন প্রতিদিন অন্তত এগারো থেকে বারো বার, তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে খুব সহজেই কিন্তু নিজেদের ওভারকাম করতে পারবেন এবং আপনাদের সেখানে পড়াশোনায় মনোযোগিতা আসবে। এবং যারা উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যারা রিসার্চ ওয়ার্কে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রপাঠ বা এই চ্যান্টিংয়ের কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। এটা একটা রেমেডি আপনাদের বললাম। আর একটা যেটা মেনলি সমস্যা সেটা হচ্ছে কর্মক্ষেত্রে মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি আছে এবং রাহু ওখানে বসে আছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে এবং সেখানে শনিরও কিন্তু একটা এফেক্ট রয়েছে। যেহেতু নবমভাবে শনি দৃষ্টি দিচ্ছে এবং নবম ভাবটা হচ্ছে শনি নিজের ঘর এবং দশম ভাবটাও হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশির ঘর। তো আপনাকে কিন্তু সেটা বুঝে চলতে হবে। বারে বারে কিন্তু একটা রিজেকশান আসবে কর্মক্ষেত্রে, মানে ছেদ। সেই ছেদটা কিন্তু আপনার নিজস্ব কর্ম জায়গায় অ্যাক্টিভেশনের অভাবের কারণে হবে। মানে আমি বলতে চাইছি যে বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশে শনি বসে সে কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে লগ্নকে দেখছে। তাহলে তৃতীয় দৃষ্টির যে এফেক্টটা সেটা হচ্ছে লগ্ন, মানে আপনার শরীর নিয়ে কিন্তু একটা স্ট্রাগলের জায়গা। এবং যেহেতু আপনার রাজ্য প্ল্যানেট, সে আপনাকে অ্যাক্টিভেট করার চেষ্টা করবে কর্মের জায়গায়। সুতরাং কর্মের জায়গায় আপনাদের অ্যাক্টিভেশনটা কিন্তু মাস্ট। আপনাদের কর্মের জায়গায় অ্যাক্টিভেশন অনুযায়ী কিন্তু আপনারা আগামী আড়াই বছর, শুধু জুন মাস বলে না, আগামী আড়াই বছর কিন্তু এই রেজাল্টটা পাবেন। এবার বাদবাকি রইল আপনাদের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যেটা আমি শুরুতেই বলেছি। কারণ এই দু তিনটে জায়গায় আপনি যদি ক্লাব করেন তাহলে রাশিফলের কিন্তু অন্তত এইট্টি পার্সেন্ট প্রেডিকশান কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। ধন্যবাদ।